উমা সম্মান ২০২৫-এ এখন যার বাস্তব গল্প আপনাদের সামনে তুলে ধরব, ইনি হলেন দীপা চক্রবর্তী। মাত্র ৩ বছর বয়স থেকেই সঙ্গীতের প্রতি তার অগাধ টান এবং তারপর তিনি কিন্তু বানিয়ে ফেলেছেন একটা গোটা আস্ত পরিবার। যারা ডিপ্রেশনে ভুগছেন, যারা প্রবীণ নাগরিক, সেই সব মহিলাদের জন্য দীপা যেন একেবারে চটজলদি একটা ওষুধের মতো কাজ করে। অর্থাৎ যারা ডিপ্রেশনে ভুগছেন তাদের জন্য দীপা মিউজিক্যাল প্ল্যাটফর্ম, দীপা চক্রবর্তী পরিচালিত এই সংগঠনটি তাদেরকে গান শেখায়। তারা গান শিখে এবং গান গেয়ে তারা ডিপ্রেশন থেকে বাইরে বেরিয়ে আসছেন, স্বাভাবিক জীবনে তারা সুন্দরভাবে দিন কাটাচ্ছেন।
অ্যাকচুয়ালি পথ চলাটা শুরু হয়েছিল আমার একটি স্টুডেন্টকে নিয়ে। প্রথমে আমার কাছে তিনি এসছিলেন, তিনি তারপর আরও দুজনকে নিয়ে আসলেন। তো যেমন গান শেখানো হয় তেমনই শেখানো হতো। তো এর মধ্যে একটি দুর্ঘটনা ঘটে যায় মানে ওই যে দুজন এসছিল তাদের হঠাৎ একজনের হাজব্যান্ড মারা যায় হঠাৎই। এবার সে তো ভীষণভাবে মানে যা হয় হঠাৎ হাজব্যান্ড চলে গেলে যেটা হয় আর কি। তো সেই সময় থেকে আমার মানে মন নিল আর কি ব্যাপারটা, যে আমি যদি একে আমার কাছে এনে আমি গানে গানে সুরে সুরে থেকে যদি একে একটু ভালো রাখতে পারি। এই আমার শুরু হলো পথ চলা। তারপরে আস্তে আস্তে একজন, দুজন, তিনজন, চারজন, এখন তো এমনও আছে যে পুলিশে চাকরি করতো, মানে এটা তো ভাবাই যায় না যে পুলিশে চাকরি করে সে আমার কাছে এসেই ফার্স্ট বলেছিল আজকে আমি গান করছি, কাল তো আমি মরেই যাব। আমি এখন মানে কি বলবো, এটা আমার খুব ভালো লাগা একটা জায়গা। এখন সে সুন্দর সেজেগুজে আসে আর বলে না না, বয়সটা তো একটা সংখ্যা মাত্র।
পথটা কিন্তু সহজ ছিল না দীপার কাছে। ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি তার অগাধ টান এবং এর পাশাপাশি তিনি পেয়েছেন বাংলার স্বনামধন্য বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের তাদের গুরু হিসাবে।
আমি যখন পারফর্ম করতাম, মানে করি, এখনও করি, মানে সেই যখন থেকে শুরু করছি, অ্যাকচুয়ালি 2012 থেকে আমি গান শেখাতে শুরু করি।
আচ্ছা।
তো তখন কিন্তু আমি ভাবিনি যে আমি এই জায়গাটায় আসবো।
হুম।
তারপর শেখাতে শেখাতে যখন আমার কাছে এই বয়স্ক মহিলারা এলেন, তখন দেখেছি যে আমার কাছে আসলে তারা যেন কোথাও একটা অক্সিজেন পাচ্ছে গানটা শিখে বা আমাকে ভালোবেসে, আমার প্রতি তাদের একটা ভীষণ আকর্ষণ।
আচ্ছা। হুম।
তো সেইখান থেকে তখন আমি ভাবলাম যে তাহলে তো এইটা একটা সোশ্যাল ওয়ার্ক হিসাবে করাই যেতে পারে। মানে এই সময়টা এখন ভীষণ মানুষ ডিপ্রেশনে ভুগছে,
একদমই তাই।
তো এই ডিপ্রেশন থেকে বাঁচার জন্য যদি সুরে সুরে গানে গানে থাকা যায়, তা আমি দিন দিন প্রতিদিন আমার মনে হয় এটা আমার বাড়ছে, মানে এই দায়িত্বটা আমার বাড়ছে যে সমাজকে আমি একটা উন্নতশীল জায়গায় পৌঁছে দেব। সমাজের এই ডিপ্রেশনটা আমি চেষ্টা করছি, বিশেষত বয়স্ক মহিলাদের, ছোটরা তো ঠিক আছে, ছোটরা তো আস্তে আস্তে ওদের একটা ভবিষ্যৎ আছে, কিন্তু যারা আজ আছে কাল নেই তাদের তো কী ভবিষ্যৎ আছে? তো তাদের জন্য আমার ভাবনাটা আরও বেশি হয়ে গেল আর কি।
আজ উমা সম্মান ২০২৫-এর মাধ্যমে আমরা দীপা চক্রবর্তীকে জানাই কুর্নিশ। এইভাবেই তার গানের সিলসিলা চলতে থাকুক, আর মানুষেরা অর্থাৎ প্রবীণ নাগরিকেরা যারা ফেলে আসা দিনে তাদের স্বপ্ন পূরণ করতে পারেনি, তারা ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার হাতিয়ার করে তুলুক দীপা চক্রবর্তীকে।
দিদির এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। সমাজের বিভিন্ন প্রান্তের নানা মানুষের নানা রকম প্রবলেম, কিন্তু তারা যখন দিদির কাছে আসছে এবং দিদির কাছে গান শিখছে, সেই গানের মাধ্যমে তারা নতুনভাবে বাঁচতে চেষ্টা করছে।
আসুন আমরা দীপা চক্রবর্তীকে আজ উমা সম্মান ২০২৫-এর এই মঞ্চ থেকে শুভেচ্ছা জানাই, সম্মাননা জানাই। উমা সম্মান ২০২৫ লড়াকু মহিলাদের কুর্নিশ।